সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর রাজস্থানে প্রচুর ঠান্ডা। হ্যাঁ, জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শ্রীরাম। এত ঠান্ডার মধ্যে সাইকেল চালানো যাচ্ছে না, আর তার মধ্যে আমি আগের দিন যে আশ্রমে ছিলাম সেখানে দুখানা কোনো তেমন গুরুত্বপূর্ণ জিনিস না, এই দুখানা জিনিস ভুল করে রেখে চলে এসেছি। আর প্রায় 15 কিলোমিটার চলে এসেছি, তারপর মনে পড়েছে। আর এদিকে প্রচুর ঠান্ডা, কাল রাতে প্রচুর ঠান্ডা পড়েছে। কালকে রাতে তো টেন্ট লাগিয়ে শুয়েছিলাম, আর এখন বেরিয়েছি, আর বেরিয়ে প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি। সকালে অন্ধকার ছিল, এখন একটু আলো হয়েছে। যত বেলা যাবে অন্ধকার কেটে যাবে। আর পরিবেশটা খুব সুন্দর লাগছে, কিন্তু প্রচুর ঠান্ডা। চলো এগিয়ে যাওয়া যাক। আজ আর কাল বিকালের মধ্যে পৌঁছে যাব খাটুশ্যাম। চলো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে, কি করছি না করছি, কোথায় যাচ্ছি, অবশ্যই সব কিছু দেখতে পাবে। তো এখন প্রায় 8টা বেজে গেছে, আর এখন দাঁত ব্রাশ করছি। তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন এই যে দাদাভাই দেখতে পাচ্ছ চায়ের দোকান, ওই যে, তো বললো চা খেয়ে যাওয়ার কথা। আর তারপর দাঁড়িয়ে দাঁতটা ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করে নিয়ে চাটা খেয়ে তারপর আবার আগের দিকে বাড়ি বেরিয়ে যাব। তো চলো দাঁতটা মেজে নিই। তো দাদাভাই চা অফার করলো এবং চাটা খাচ্ছি এখন। চা খেয়ে চা যা খাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর বেরিয়ে পড়বো। সাইকেলে দেখো আমার পিছনে সাইকেল রাখা আছে। তো চলো চল জলদি চাটা শেষ করি, তারপর বেরিয়ে পড়ি। চা খেয়ে চলো একটু হেঁটে নিয়ে সাইকেলে উঠে আবার গন্তব্যস্থল। প্রায় অনেক সাইকেল চালানোর পর অবশেষে জয়পুরে 5 কিলোমিটার। দীর্ঘক্ষণ সাইকেল চালানোর পর অবশেষে পৌঁছে গেলাম জয়পুর। আর জয়পুরে ঢোকার সাথে সাথে সামনে সুন্দর পাহাড় দেখতে পেলাম। এখনও ঠান্ডা পড়ছে, আর জানি না আজকে রাতে কেমন ঠান্ডা পড়বে, কারণ এখনই জয়পুরে প্রচুর ঠান্ডা, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে। তো অবশেষে পিঙ্ক সিটি জয়পুর পৌঁছে গেলাম, যেটা আমরা ভূগোলে পড়েছিলাম। আর পিঙ্ক সিটি কাকে বলা হয়, রাজস্থানের জয়পুরকে আজকে পৌঁছে গেলাম পিঙ্ক সিটিতে।
তো আর একটু সোজা গেলেই পিঙ্ক সিটি জয়পুর। চলো, এখন জয়পুর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে আছি। একটা অপরূপ সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। এটা আরও ভালো লাগবে যখন সূর্যটা অস্ত যাবে বা সূর্য যখন শয়নে যাবে, তখন এই জায়গাটা আরও সুন্দর লাগবে। আর এইদিকে পাহাড়ের মাথায় দেখাটা মন্দির আছে, এই যে। চলো সোজা যাওয়া যাক। এখনও খাটুশ্যাম, এখনও আর একদিনের যাত্রাপথ। তো গাইস, জয়পুরে ঢোকার আগে দেখতে পাবে এই টানেলটা। এখন এখান দিয়ে যাব, চলো যাওয়া যাক। তো গাইস, আমি এখন আছি পিঙ্ক সিটি জয়পুরের আগে, এখানে টানেল পার হচ্ছি। আর আওয়াজ দেখো কেমন একটা বিভৎস আওয়াজ। আর এই যে আমি এখন যাব জয়পুর পিঙ্ক সিটি এই টানেলের মাঝখান দিয়ে। ও ভাই, বিকট আওয়াজ, বিকট। চলো তাড়াতাড়ি পার হয়ে যাই। 1-1.5 কিলোমিটার রাস্তা প্রায় এবার সুড়ঙ্গ করে রাস্তা করা হয়েছে। অবশেষে বেরিয়ে আসতে পেরেছি। আর এখানে প্রচুর পরিমাণে হাওয়া, এখানে প্রচুর পরিমাণে হাওয়া টানেলের বাইরে, কারণ বড় বড় মানে হাওয়া পাস করার মেশিন লাগানো আছে টানেলের মধ্যে অনেকগুলো, তাই বিভৎস হাওয়া আসছে ভেতর দিয়ে। তো চলো বেরিয়ে পড়েছি, আগিয়ে যাওয়া যাক খাটুশ্যামের দিকে। আমি এখন আছি জয়পুর সিটি। আমি সিটির একটু বাইরে দিয়ে যাব, কারণ সিটির মধ্যে গেলে প্রচুর জাম হবে, তাই জামটাকে এড়িয়ে যেতে চাইছি সিটির বাইরে দিয়ে। রাজস্থানে এসে এই প্রথম খাটু শ্যামজি মন্দিরের ব্যানার দেখতে পেলাম। এই যে জয় শ্রী শ্যাম। আর বেশি দূর নেই বাবা, আমি আসছি। অনেক দিন ধরে আছি রাজস্থানে, প্রায় দুদিন তিন দিন হয়ে গেল। এই প্রথম দেখতে পারলাম খাটু শ্যামজির ব্যানার। তো আমি এখন আছি শ্রী পারদেশ রাজস্থান জয়পুরে, আর এখানে আজকে রাতে থাকবো। আর আমার ঘরটা একবার দেখে দিচ্ছি, এখানে হল ঘর, আর সাইকেল এখানে ঢুকিয়ে দিয়েছি। তো আজকে রাতটা এখানে কাটাবো। আর খুব সুন্দর জায়গা। তারপর সকালবেলা এখান থেকে বেরিয়ে যাবো। দেখো কত সুন্দর একটা অপূর্ব জায়গা, সুন্দর দারুণ। আর এখানকার পরিবেশটা খুব সুন্দর। আর সবথেকে বড় কথা, এখানে থাকার জন্য আমাকে সব ডকুমেন্টস অরিজিনাল দিতে হয়েছে, কারণ সব কিছু দেখার পর মানে চারিদিকে যা সমস্যা হচ্ছে তার জন্য আমার original documents, PAN card, voter photo আর পাসপোর্ট এখানে জমা করেছি।
এখন আমি আছি যে আশ্রমে আছি সেখানে আজকে রান্না হয়েছে কারি আর রুটি। তো চলো চটজলদি খেয়ে নিই, তারপর এখান থেকে সোজা রুমে। কারি আর রুটিটা দারুণ লাগে এখানকার রাজস্থানি খাবার। আজ আমি রাজস্থানের জয়পুর পার করে চলে এসেছি, আর মাত্র খাটুশ্যাম থেকে 55 কিলোমিটার দূরে আছি। আর আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি আজকের ভিডিও প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, তার আগে আমি দেখিয়ে দিই আমি কোথায় আছি, কী করছি। এই যে এই আশ্রম থেকে একটা বেড দিয়েছে, আর সন্ধ্যা আরতি হয়েছিল, আরতির জন্য আরতির ওখানে গেছিলাম, তাই প্রসাদ রূপে লেবুটা দিয়েছে, লেবুটা খাবো এখন, তারপর শুয়ে পড়বো। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।